2 নম্বর হচ্ছে আমাদের রাস্তা, ড্রেন দেখতে হবে। আর এই কয়টা দেখলেই আমাদের আর কি, আমাদের গাড়িটা আমরা বাঁচবো। এটার জন্য আমাদের রাস্তাটা, আমাদের রাস্তা ক্লিয়ার নাই।
শিলিগুড়ি পুর নিগমের 24 নম্বর ওয়ার্ডের দেবাশিস কলোনি এবং ফুলেশ্বরী নদী পরিদর্শন করতে গিয়ে স্থানীয় বাসিন্দাদের ক্ষোভের মুখে পড়লেন মেয়র গৌতম দেব। অভিযোগ, প্রতি বছরই বর্ষার মরশুমে ওয়ার্ডে বসবাসকারী প্রত্যেকের বাড়িতেই নদীর জল ঢুকে পড়ে, যে কারণেই সমস্যায় পড়তে হয় বাসিন্দাদের। এদিকে কিছুদিন ধরেই শুরু হয়েছে বৃষ্টি। বৃষ্টি হলেই জল ঢুকে পড়ছে বাড়িগুলোতে। শুক্রবার শিলিগুড়ি 24 নম্বর ওয়ার্ড পরিদর্শনে যান শিলিগুড়ির মেয়র গৌতম দেব, শিলিগুড়ি পুর নিগমের চেয়ারম্যান তথা কাউন্সিল প্রতুল চক্রবর্তী, তৃণমূল নেতা বিকাশ সরকার সহ অন্যান্যরা। মেয়রকে এলাকায় পেয়ে সমস্যার কথা জানান বাসিন্দারা, পাশাপাশি ক্ষোভও উগরে দেন তারা। উল্লেখ্য, সেচ দপ্তর এবং শিলিগুড়ি পুর নিগমের তত্ত্বাবধানে নদী পরিষ্কারের উদ্যোগ নেওয়া হয়েছে। নদীর সেই কাজ খতিয়ে দেখতে গিয়ে স্থানীয়দের ক্ষোভের মুখে পড়েন মেয়র।
মেনলি প্রথমটা কোথায় গেল? 24 নম্বর ওয়ার্ড, পাশে কিছুটা 20-র বর্ডার ছিল, 30। এটা নদীটা তো অনেক সংকীর্ণ হয়ে গেছে। তারপর এখানে কিছুটা এসআইডি প্রোগ্রাম বহুদিন আগে এসডিএ থেকে করেছিল, এসটিপি। সেখানে পাইপলাইনগুলো আছে, তার চেম্বারগুলো আছে, দুই সাইডে বাড়িঘর বহুদিন ধরে হয়ে আসছে। তো সেটাকে আমাদের জেসিবি দিয়ে কাজ করছে। জায়গায় জায়গায় নদীর সংকীর্ণ, যখন একসাথে প্রচুর জল ডিসচার্জ হচ্ছে পাহাড়ি নদীর উপর বৃষ্টি হলে, বেশি বৃষ্টি হলে, তখন জল পরিবহন ক্ষমতাটা আমরা ডিপ করলেও সেটা একবারে বেরোতে পারছে না এবং বেরোতে না পারলে সেই জলটা দুকুলের যেখানে যেখানে স্পেস পাচ্ছে জল সেখানটায় ঢুকে যাচ্ছে এবং জনবসতিকে প্লাবিত করছে। আবার একটু এগিয়ে গিয়ে সেখানে জোড়াপানি আছে, জোড়াপানি আর ফুলেশ্বরী দুটো কনফ্লুয়েন্স একটা জায়গাতে মিট করছে। মিট করলে সেখানেও জল স্তর নামার ক্ষেত্রে সময় লাগছে। সেটা আমরা ডাইভারশন নেব, ওই জায়গাটায় স্কোপ আছে, যতটা সম্ভব ডাইভারশন নেব। ইরিগেশন ইঞ্জিনিয়াররা এসছেন, তাদের সাথে বসে আমরা পুরো স্ট্রেসটা দেখলাম। এখানে ডাউনস্ট্রিম থেকে কাজ শুরু হয়েছে, যেখানে চর পড়ে গেছে সেগুলোকে কাটবে, লাইলিংগুলো ঠিক করে দেবে। এবার লাইলিংয়ের পাশে অনেক মাটি জমে আছে, সেগুলোকে লিফটিং হবে এবং এখানে ম্যানুয়াল মেকানিজম, মেকানিক্যালি এই যে huge garbage, siltation, whatever, প্রায় 70-100 বছরের পুরনো, সেগুলোকে তুলে লিফট করা, সব জায়গাতে যন্ত্র যেতে পারছে না, জেসিবি যেতে পারছে না, সেখানে কিছুটা ম্যানুয়ালি করতে হচ্ছে। বর্ষা এসে গেছে, কাজটা একটু স্লো হচ্ছে, কিন্তু আমরা দেখে গেলাম পুরো স্ট্রেচ আমরা ঘুরেছি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার অন্যান্যদের নিয়ে। তারপরেও 3-4 বার গেছি, জোড়াপানির ওদিকেও গেছি এবং আমাদের এখানে রিভিউ মিটিংও করেছি কয়েকদিন আগে। আবার রিভিউ মিটিং করবো, ওদের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার এসে, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আজকে অন্য কাজে ব্যস্ত আছে।